আপনাদের অনেক দিন ধরে রিকোয়েস্ট, টিকটকের ভিডিও ওয়াটারমার্ক ছাড়া কিভাবে ডাউনলোড করবেন সেই প্রচেষ্টা দেখানোর জন্য আপনাদের আমি আছি আপনাদের সাথে সুজন। কিভাবে টিকটকের ভিডিও ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড করবেন চলেন দেখানো যাক মোবাইল স্ক্রিনে। এখান থেকে মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আসার পর টিকটক অ্যাপসটি অবশ্যই আপনার ফোনে টিকটক অ্যাপসটি থাকতে হবে, আর এমবি ছাড়া কখনো টিকটক অ্যাপসে ভিডিও ডাউনলোড করতে পারবেন না। চলে গেলাম টিকটক অ্যাপসে। আপনি যে ভিডিওটা ডাউনলোড করতে চান সেই ভিডিওটা আগে সিলেক্ট করে নেবেন। আমি সেই ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি।
আপনাদের ভাষায় আমাকে এমন একটা কিছু বলেন যেটা আমি বুঝবো না, দেখে বোঝার চেষ্টা করব, যা ইচ্ছা বলতে পারেন।
ধরেন এই ভিডিওটা আমি ডাউনলোড করব। এখান থেকে নিচে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে কপি অপশন দেখতে পাবেন, যে কপি, ভিডিওটা কপি করে নেবেন। আমি ভিডিওটা কপি করে নিলাম। ভিডিওটা কপি সাকসেসফুল দেখাইছে। আপনি চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে।
কেমন হয়েছে?
ক্রোম ব্রাউজার আপনি আমি সিলেক্ট করতেছি। আমি চলে আসলাম ক্রোম ব্রাউজারে। আসার পর এখানে লিখবেন ট্রিপল এস টিকটক, এই লেখাটা লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর নিচে আসবেন। নিচে এসে এমন একটি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা আছে ভিডিওটা কপি পেস্ট করেন। এখানে যেই ভিডিওটা টিকটক থেকে কপি করেছেন সেই ভিডিওটা ট্যাপ করে ধরে কপি করে দিবেন। এখান থেকে কপি করে দেওয়ার পর নিচে ডাউনলোড নামে লেখা আছে, এখানে ডাউনলোডে ক্লিক করবেন। আমি ডাউনলোডে ক্লিক করলাম। এখান থেকে ডাউনলোড লেখা আছে, ডাউনলোড গ্যালারি, এখানে ডাউনলোডে ক্লিক করবেন। আমার এই ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। গ্যালারিতে গিয়ে দেখবেন ভিডিওটি ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড হয়েছে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।